তিনি সবকিছু সৃষ্টিকর্তা তার ওপর আলাদা দল করার দরকার কি এই দুনিয়ার সবকিছুর মালিক তো তিনি হুজুর আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আমি কেবলই আপনার বাড়িতে খুঁজে আসলাম কেন আমি তো বাজার ছিলাম বিয়া দবিনা আনিলি আপনার একটু আমার সাথে আমার বাড়ি jati হবে বাড়িতে কোনো সমস্যা হয় না তো রমিজ মিয়া সমস্যা একটু হয়েছে আগে চলেন তারপরে গবানো আচ্ছা বসেন আপনি

হুজুর আমার স্ত্রী খুব পরেশকার মহিলা কোনো পুরুষ মানুষের সামনে যায় না মাসাল্লাহ খুবই ভালো কথা কিন্তু সমস্যা কি সমস্যাটা হলো গিয়ে হুজুর আমাকে বাড়ি দুই তিন দিন আগে কয়েকজন মহিলা আইছিল ভোট সাথে তারপরে তারা আমার স্ত্রীর বলেছে কি তাকে দল নাকি আল্লাহর দল তাকে দলের মার্কে ভোট দিলি বিনা হিসেবে বেহেস্তে যাওয়া যাবে আর তাকে দলের মার্কে যদি ভোট না দেওয়া হয় তাহলে নাকি ইমান থাকবে না এরপরের তে আমার স্ত্রী ওই দলের মার্খায় ভোট দেওয়ার জন্য খুবই চাপাচাপি করতেছি আপনি গত জুমমায় এই বিষয়ে যে খুদ দিছিলেন দিচ্ছিলেন ওই ডেটটা আমার বউরে বোঝায় বলেন না আমি মুখ্য সুক্ষ মানুষ আমার তো মনে থাকে না বুঝতে পারছি শোনো রুমেশ বইন আপনিও শুনলেন আল্লাহতালা সর্বশক্তিমান তিনি এই আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছেন যিনি সবকিছু সৃষ্টিকর্তা তার আবার আলাদা দল করার দরকার এই দুনিয়ার সবকিছুর মালিক তো তিনি হালকা জিনিস না বই আর ভোট দিয়ে জান্নাতের টিকিট পাওয়ার বিষয়টা যদি বলি কে বেহেস্তে যাবে কে দুর্যোগে যাবে এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানে দুনিয়ায় বসে সেই বিচার করাটা মুনাফি কি আল্লাহর সাথে পাল্লা দেয়া সমান আর মুনাফিক সম্পর্কে আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিতে সুরা আন্নাসার একশো পঁয়তাল্লিশ নম্বর রায় বলেছেন নিশ্চয়ই মুনাফিকরা জাহান নামের সব থেকে নিচু স্তরে পতিত হবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না